কেমন আছেন? আমি ভগবান চলে আজকে আপনাদের সামনে কিছু কথা বলবো, আর আমরা কি করতেছি, কি কাজ করতেছি, কাজগুলো দেখাবো। কথাগুলো মন দিয়ে শুনবেন, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দেবেন। তো পিছনে ক্যামেরা দিয়ে দেখাচ্ছি আমরা আজকে কি বানাইতেছি, কি করতেছি, আর আপনাদের সাথে কথাগুলো বলবো। তো যাক, চলে এসেছি। দেখেন আমরা এখানে পেঁয়াজি বাইতেছি। ভাই, মেন সমস্যা হলো আমরা ফেসবুকে যারা কাজ করি অনেকে ধৈর্য হারা হয়ে যায়। কেউ ধৈর্য হারা হবেন না, আপনারা কন্টিনিউ, যারা এখনও সফলতা পান নাই এমনকি পাইছেন, যারা পাইছেন তারা তো পাইছেন, আর যারা পান নাই তারা কি করবেন, আপনি কন্টিনিউ কাজগুলো করার চেষ্টা করবেন। এখন বর্তমানে ফেসবুকে অ্যাভেলেবেল সবাইকে কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে, কাউকে বাদ রাখছে না, সবাইকে দিচ্ছে, ঠিক আছে। তো আমরা যদি কন্টেন্ট মনিটাইজেশন পেতে হয় তাহলে আমরা কি কি করতে হবে, আমরা আগের মতো কাজগুলো একটু বাড়তি করতে হবে। কারণ আগে দেখছি ওয়াচ টাইম লাগতো, 5000 ফলোয়ার লাগতো, ঠিক আছে, একটা ভিডিও দুইটা ভিডিও ভিউ হতে হবে মিলিয়ন। তখন এগুলো দেখে না ফেসবুক। ফেসবুক দেখে এখন শুধু খালি আপনার কতটুকু আপনি ফেসবুকে অ্যাক্টিভ আছেন, আপনি দৈনিক কটা রিলস ভিডিও দিতেছেন, কটা লং ভিডিও দিতেছেন, কটা ফটো পোস্ট করতেছেন, কটা হিস্টোরি করতেছেন, আপনি কি কি গল্পগুলো আপনি লিখতেছেন। যারা এগুলো বেশি বেশি করতেছে তারাই কিন্তু কাজ সফলতা পেয়ে যাচ্ছে ফেসবুকে। আর যারা এগুলো বেশি বেশি ফেসবুকে আপডেট দিচ্ছে, বেশি বেশি ডাউনলোড করছে ফেসবুকে, বেশি বেশি ফটো রিলস এগুলো করতেছে, তারাই কিন্তু ফেসবুক থেকে সফলতা পেয়ে যাচ্ছে। আর তারাই কিন্তু ফেসবুকে কিন্তু সফলতা পেয়ে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছে। তো আমরা যারা এখনও পাইনি, আমরা চেষ্টা করব কি যে আমরা যেন আমাদের কন্টেন্ট মনিটাইজেশনটা আমরা পেয়ে যাই তাড়াতাড়ি, ঠিক আছে। তো ভাই, যে কোনো কাজেরই কি ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরন ছাড়া কোনোদিন আপনার সফলতা পাবেন না। আসল হলো মেন হলো কি ধৈর্য ধরা। আপনি যত বেশি ধৈর্য ধরতে পারবেন তত বেশি আপনি সফলতা পাবেন। আর ধৈর্য ধরতে হবে আমাকে আপনাকে। আমরা 1 মাস 2 মাস কাজ করতে আসি, 6 মাস কাজ করতে আসি, কিন্তু আমরা বলতেছি আমি তো কোনো সফলতা পাইতেছি না, ফেসবুকে কোনো সফলতা দিচ্ছেন। ভাই, ফেসবুক সবাইকে দিচ্ছে, কিন্তু যদি আমার আপনার কোনো ভিডিও থাকে, কোনো কপিরাইট থাকে, তাহলে ওগুলো ডিলিট করুন। ডিলিট করার পরে দেখবেন আপনার সফলতা আপনার বাড়িতে চলে আসবে। তার মূল হলো কোনটা, ধৈর্য ধরে থাকা, ঠিক আছে। আর আপনারা এখন বর্তমানে যেভাবে ফেসবুক অ্যাভেলেবেল দিচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন, দেখা যায় আপনার ভিডিওতে ভিউ না আপনাকেও দিয়ে দিচ্ছে, এরকম আমাকেও দিয়ে দিচ্ছে, আমার আইডিতে আমার চলে এসেছে কন্টেন্ট মনিটাইজেশন, ঠিক আছে। এইভাবে আমরা কি করব, যেটা ফেসবুকে চায়, যেরকম এখন মনে করেন আপনি ফেসবুক কোনো দিক দেখতেছে কি যে আমরা দেখতেছে ফেসবুকে একটাই যে কার কতটুকু পোস্ট আছে, রিলস, ফটো, ছবি, লং ভিডিও, এগুলা, ঠিক আছে। আমরা এগুলো দেওয়ার চেষ্টা করব, কারণ যদি আমরা এগুলো দিতে পারি তাহলে আমরা কি এখান থেকে কি আমরা সফলতা পেয়ে যাব। তো আসুন আমরা সবাই এই পোস্টগুলো বেশি বেশি করি, যেন আমরা সবাই যারা কন্টেন্ট মনিটাইজেশন পাই নাই সবাই পেয়ে যাই। আর আমরা একটা কথা কি, আমরা সবাই যার ভিডিও আমার সামনে আসুক অন্তত আমরা ভিডিওগুলো দেখব, দেখি আমরা কি করব, কমেন্ট করার চেষ্টা করব। ভাই একটা কমেন্টে পারে আপনাকে অনেক কিছু দিতে পারে, একটা কমেন্ট আপনার ভিউ আনতে পারে, একটা কমেন্ট আপনার রিলস হতে পারে, একটা কমেন্ট আপনার সাথে এঙ্গেজ হতে পারে, ঠিক আছে। আর আপনারা একটা জিনিস সবসময় কাজ করবেন, যার ভিডিও দেখবেন অন্তত ওর ভিডিও, যার ভিডিও দেখবেন তাকে তো কমেন্ট করবেন, ওনার কমেন্টের নিচে যারা কমেন্ট করেছে অন্তত দুইটা রিপ্লাই দিবেন আর দুই তিনটা লাভ লাইক দিয়ে চলে আসবেন, দেখবেন আপনার ফলোয়ার চলে আসবে, ঠিক আছে। তো যাক, কথা বলতে বলতে অনেকক্ষণ হয়ে গেছে ভিডিওটা। তো আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পেঁয়াজুটা বাজার শেষ আমাদের এখন উডালামু। আর আমরা সবাই সবার পাশে থাকবো, থাকি কন্টেন্ট মনিটাইজেশন আনার চেষ্টা করব যারা এখন আমরা পাই নাই। একটা কথা কি সবসময় খেয়াল রাখবেন, কন্টেন্ট মনিটাইজেশন পেতে হলে আপনাকে ফেসবুকে অ্যাক্টিভ থাকতেই হবে। আর অনুগ্রহ করে যদি ভিডিওটা ভালো লাগে, তাহলে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের প্রবাসী বাজার জমা করবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার পেঁয়াজি বাজার শেষ। তো কে কে খাবেন চলে আসবেন।